সবাইকে নমস্কার। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা কোনো বাংলাদেশে নয়, বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাব না। কিন্তু যেটা আমরা বাংলাদেশের ঘটনা দেখছিলাম, দুঃখের ব্যাপার, 1947-এ এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয়। আর আজকে যখন আমি আসছি, দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গাবাড়িকে। এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দুবার মানুষকে আজান শোনানো হয়েছে। অটোমেটিক একটা প্রতিক্রিয়া চারদিকে শুরু হয়ে যায়। আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সে মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায়। এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডের জন্য আজকে শামুকতলাবাসী আমার বিধানসভার এই দুর্গাবাড়ির থেকে আজান শোনানো হয়েছে। আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা ভুল করে গেল। এখানে সম্ভবত বড়বাবু ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, এসডিও ছিলেন, বড় বড় আধিকারিকরা ছিলেন, তারা কেন মাইকটা অফ করলো না? কন্টিনিউ কেন শোনালো? তারা তো ইচ্ছা করলে পারতেন, ইচ্ছা করলেই পারতেন। যখন আজানটা শুরু হয়ে যায়, যখন তারা বুঝতে পারছে, যখন এখানকার যারা আছিলেন তারা বলছিলেন যে করা যাবে না, তারপরেও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয়, পরপর দুবার শোনানো হয়েছে। তো এটা পুরোপুরি প্রশাসনের চক্রান্ত বলেই কিন্তু আজকে এখানে এই ঘটনাগুলো ঘটছে। আজকে এখানকার যে কমিটি, তাদের এই অবস্থা, এখন তার মানুষ তাদের কাছে আর ঘেঁষতে চাইছে না, তা চাঁদাও দিতে চাইছে না। আজকে এত বড় বাজেটের পুজো শুধুমাত্র মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ডের জন্য কিন্তু কাণ্ডটা হয়েছে। যাই হোক, যেটা হয়েছে হয়েছে। আমরা অনেক বড় সিদ্ধান্ত নিয়ে চলছিলাম, কিন্তু কমিটির যারা আছে, তারা অনুরোধ করেছে যে কোনো ধরনের কোনো আমাদের স্টেপ না নিতে। তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মা দুর্গার এলাকাটা, পুরো এলাকাটা, পুরো মন্দিরটা আমরা সব ব্রাহ্মণ এনে পবিত্র করব। তারপরে এজ ইউজুয়াল আমাদের যা করার সেটা আমরা করব।
নমস্কার, আমি কুমারগ্রামের এমএলএ। তো অ্যাকচুয়ালি আমি শুনলাম যে একটা আমাদের দুর্গাবাড়ির এত পুরোনা কালী মন্দির, কালী মন্দির বলে দুর্গা মন্দির, তো সেখানে আজান চলেছে বা আজান শোনা গেছে, এই ধরনের কথা শোনা যাচ্ছে। তো এটা আর এখন এসে দেখছি মন্দিরের সামনে আপনারা পাহারা দিচ্ছেন, মানে দুর্গা মন্দিরকে পাহারা দিচ্ছেন। তো এটা কি একটু বলুন, কি ব্যাপারটা?
কেন পাহারা দিচ্ছেন আপনারা মন্দিরে? কেন?
হ্যাঁ?
মন্দিরে কেন আপনারা বলুন?
না, এখানে যেহেতু একটা কালকে থেকে শুনে যাচ্ছে তো।
কি?
হ্যাঁ, এই যে পূজার উপলক্ষে যে যেটা আমি ইয়ে করে আজানের ইয়ে হয়, হ্যাঁ, আওয়াজ দেয় আর কি।
কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, এটা নিয়ে একটা আজকে নাকি মানে এখান থেকে এখন ওরা প্রতিবাদ নাকি মিছিল করবে। হ্যাঁ।
না, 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 না,
বিষয়টাই বুঝতে পারলাম না।
বিষয়টা সঠিকভাবে আমরাও কালকে আসিনি এখানে।
আপনারা এখানে পাহারা দিতে এসেছেন, বিধায়ক সাহেব জিজ্ঞেস করলো, আপনারা আমাদের হিন্দুদের মন্দিরের সামনে, পবিত্র মন্দিরের সামনে কেন পাহারা দিচ্ছেন? এই জবাবটা জানতে চাইছি, সেটা কি জানেন?
স্যারকে বলতে হবে।
ঠিক, ঠিক, আপনার কাজ করুন। ঠিক আছে, চলো, আমি চাই, দুটা। তাতে আমার কাছে যেটা, আমি যেটা দেখতে পাই যে এখানে মাইক টাইক দু একটা আছে, লাগানো আছে, এবং সেই মাইকের থেকে আজানের আওয়াজ আসছে। ঠিক আছে, মাইকের থেকে আজানের আওয়াজ আসছে। এইবার প্রশ্ন হইলো, তারপরে একটু ওরাই বললো যে ভিতর থেকে এই ধরনের আওয়াজের মাইকে তো শোনা যাচ্ছে, যেটা আমাদের পক্ষে একটা দুর্গা বাড়ি, যেটা 1945 সালে, 47 সালে যার ইয়া হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, এতদিনের, সেখানে যে কারণে হোক চারদিকে মাইক লাগানো হয়েছে, মাইক থেকে আজানের আওয়াজ আসছে। একটা ব্যাপার বুঝুন, এবার আমরা তো ভিতরে ছিলাম, দাঁড়াও, দাঁড়াও, আমরা ভিতরেও ছিলাম না, বাইরেও ছিলাম না, একটা এটা শোনা যাচ্ছে। এইবার আমাদের কথা হলো যে কি করে আওয়াজটা আসলো। আমি পরে খোঁজ নেওয়াইলাম যে কি ব্যাপারটা কি আছে। তাতে শোনা গেল যে যেটা এখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছিল, বক্তব্য যখন দেওয়া হচ্ছিল তখন সেখান থেকে কোনো ধরনের আওয়াজ, আজানটা আসছে, সেই আজানের শব্দটা গেছে। মানে আমি যেটা চারদিকে শুনলাম যে বিভিন্ন জায়গায় কেউ বক্তব্য দিচ্ছিল, সিএম বক্তব্য দিচ্ছিলেন, তার আজানের চলে আসছে, সেটা চলে আসছে। এই ধরনের একটা ঘটনা আমি শুনতে পেলাম। এইবার আমার যেটা প্রশ্ন জাগছে যে যখন আজানটা শুরু হলো, শুরু কিন্তু শোনো, আমরা যারা যেখানে ছিলাম না বা আমরা যারা কমিটির লোক নই বা আমরা যারা দেখি, আমরা কিন্তু বুঝতে পারছিলাম এখান থেকে একটা আওয়াজ আসছে এবং সেটা অনেকক্ষণ ধরে চললো, মানে যতক্ষণ না শেষ হয়। তো আমার সরাসরি প্রশ্ন হচ্ছে যে আজান যেহেতু শুরু হয়েছে, তো সাউন্ডটা কেন কম করানো হলো না? ঠিক আছে, কেন বন্ধ, কেন ইয়া তো, এটা কিন্তু কেউ কোনো সেক্রেটারি বললো এটা আমার, এটা সব আসলে তো এইবার আসতেই পারে, হয়তো কোনো ভুলক্রমে একটা আওয়াজটা বেরিয়ে গেল, কিন্তু সেটা কন্টিনিউ কেন রাখা হলো? যেখানে আধিকারিকরা এখানে ইয়ে আসছিল মনে হয়, এসপি ছিল না, এসডিও ছিলেন, ওনারা কেন বন্ধ করলেন না? আবার এটা শোনা যাচ্ছে এবং পরেও ওটা হওয়ার পর পর আবার আওয়াজ আসছে। এবার এখান থেকে কেউ আবার বলেছে, এই ধরনের কেউ আমাকে অভিযোগ করেনি। আমাদের সরাসরি প্রশ্ন যে যখন আওয়াজটা এখান থেকে বেরো, সোর্সটা যখন এখান থেকে, তো তখন আমাদের এসডিও সেটা তারা সাউন্ডটা কমায়নি কেন? কেন কমায়নি? আপনারা তো হিন্দু তো। এবার আজান অন্য জায়গায় হচ্ছে, কিন্তু বাজানো হচ্ছে তো এখান থেকে, মন্দির থেকে। তো আমি বলছি, আপনারা হয়তো বুঝতে পারেননি, হয়তো সাহস পাননি বলা।
না, না, স্যার, আমি এখন বলবো।
না, না, আপনারা সাহস পাননি, হ্যাঁ, কি হচ্ছে না বুঝতে পারেননি। কিন্তু যেখানে আধিকারিকরা আছে, তারা কেন শোনালো এতক্ষণ ধরে, বুঝতে পেরেছেন? আপনাদের দোষ দিচ্ছি না, কাউকে বলছি না।
এখন বলছি।
কেন বন্ধ করা হলো না?
এখন আমি বলি।
হ্যাঁ।
যখন এই ঘটনাটা ঘটলো, আমাদের কমিটির কিন্তু কোনো চ্যাংড়া এখানে ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
এক মিনিট, আমি কথাটা শেষ করি। কেউ ছিল না, আমি তো ছিলামই না, আমি ছিলাম না, তার কেউ ছিল না।
আমিও ছিলাম না।
ঘটনা বুঝছেন তো?
হ্যাঁ,
ঘটনাটা কথা, আওয়াজটা কেন বন্ধ করা হলো?
না, শুনেন না, কথাটা শেষ করতে দেন। যখন এটা হওয়ার পরে প্রতিবাদ আমিও করছি যে এটা হবে।
হ্যাঁ, আমিও বলছি।
আমি কেউ আমাকে বলছে, আমি বলছি, দেখো, আমি কারণ আমার গায়ে লাগে।
এটা কি?
বড় বউ আছে, আসার পরে আমি আসার পরে স্যার, এই ব্যাপার আমাদের তো দেখেন, এই ব্যাপারে উদ্বোধনের ব্যাপারে আপনারা করতে চাইছেন, করছেন, এর আগেও একবার করছেন, শামুকতলা দুর্গাবাড়ি একটা নাম করা আমাদের কিন্তু খরচা হয় অনেক।
আমাদের খরচা হতো। উদ্বোধন কিন্তু খরচা 7-8 হাজার, 10,000 টাকা ফালতু খরচা।
ঠিক আছে, বলছেন, স্যার, আমাদের তো মানে কমিটির পুরো বাস হয়ে গেল। বলে, কিরকম? পাবলিক তো বলতেছে দুর্গাবাড়িতে এরকম আজান হয়েছে, আমরা দুর্গাবাড়িতে চাঁদা দিব।
এটা ক্লিয়ার করে দেবো, আমি এখন ক্লিয়ার
শুনেন না, 3 লাখ, 3.5 লাখ টাকার বাজেট আমাদের। এই প্রতিমার দাম 1,20,000, ঢাক হলো 40,000, লাইট 40,000, এই করে খরচা টরচা নিয়ে 1 লাখ, 3 লাখ টাকার উপরে বাজেট। এখন আমরা টেনশনে পড়ে গেছি, কারণ এই যে ঘটনাটা ঘটছে এর সাথে তো কমিটি জড়িত বা কমিটির কেউ জড়িত না এর সাথে।
না, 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 একদম না।
এই ঘটনাটা ঘটার পরে যারাই ঘটলো বা এখান থেকে যারা আবার ভাইরাল করলো, ভাইরাল করাতে আরো বেশি ছড়াইছে ব্যাপারটা। কিন্তু বড় বউ এসে বললো যে এদেরকে উঠাইতে হবে। স্যার, উঠানোর ব্যাপার কি আছে? না। আমাদের কিন্তু পুরোটাই বাস হয়ে গেছে। কালেকশন আমরা পাবলিক।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমি একটা কথা বলছি, আমি যার জন্য আসলাম আপনার কাছে, হ্যাঁ, বড়বাবু আমাকে পাঠালো, ঠিক আছে? যা কথা আছে বড়বাবুর সাথে কথাবার্তা বলে, কি হচ্ছে না হচ্ছে আপনার।
তো উনি বড় কোথায়? দাঁড়ান, দাঁড়ান, উনি কোথায়?
উনি থানাতে আছে।
এখন থানা যেতে হবে, সে যাবে, ওরা যাবে। আমার কিছু ঠিক আছে।
কমিটির সাথে কথা বলবো।
আপনারা যদি মানেন, যদি না হয়, এই আপনাদের কথা শোনার পরে আমাদের কিন্তু ক্ষোভ, এখানে বিক্ষোভ প্রদর্শন, মিছিল সব করার কথা ছিল, সব ছিল। আর সেটা হলে কিন্তু পরে আর আপনাদের আরো বদনাম হয়তো, সব কিছু হতো। আমরা আটকে রেখেছি, যেখানে বিক্ষোভ হতো, হিন্দু প্রদর্শন সব কিছু হয়ে চলতো, তাহলে ভালো হতো না? আমরা অ্যাটলিস্ট বলছি, ঠিক আছে, আপনাদের কথাই হলো, আমরা এখানে একটু শুদ্ধিকরণের ব্যবস্থা করবো আমরা। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিছুই না, শুধু পরিষ্কার করবো, গঙ্গা জল দিয়ে দিয়ে করবো, এইটুকু তো আপত্তি নেই। এটা আপনার তাই তো?
সেটা করেন, সেটা অসুবিধা নাই।
মন্দির
সেটা করেন, মন্দিরটা সেটা করেন, সেটা অসুবিধা নেই।
আমরা আর কোনো কিছুই করবো না।
এর আগে আপনি এসে করে গেছেন, আমরা কি বাধা দিছি?
হ্যাঁ, হ্যাঁ। না, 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 এবার অন্য
এইবারে
মন্দিরটা মধ্যে করবেন, সেটা তো বারোরই প্রতিষ্ঠান।
দাদা, দাদা শুনেন, মানে যেটা এমএলএ সাহেব বললো, উদ্দেশ্য হচ্ছে একদম পরিষ্কার বললো, বিজেপির পক্ষ থেকে আমি অন্যেরা প্রত্যেকে আসবো, মন্দির জল দিয়ে পরিষ্কার ধোবো, একটু ঝাড় দিব, গোবর জল ছিটাবো, শুদ্ধিকরণ করে দিব।
একজন ব্রাহ্মণ এনে শুদ্ধিকরণ করবে। ব্রাহ্মণকে। ব্রাহ্মণ লাগবে।
কি মতামত কি?
না, না, করেন আপনারা। সেটা
আমিও থাকবো।
বাস।
সেটা আপত্তি নাই।